ভিউয়ার্স, দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে আলোচনা করব জোলেন ১৫০ এমজি এই ক্যাপসুলটি নিয়ে। বন্ধুরা, জোলেন ১৫০ এমজি এই ক্যাপসুলটির মূলত কার্যকারিতা কী এবং এর দাম কত এবং পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। জোলেন ১৫০ এমজি ক্যাপসুলটি তৈরি করেছে Bangladesh Apex pharmaceuticals company limited. জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের জেনেরিক নাম কি। বন্ধুরা, জোলেন ১৫০ এমজি এই ক্যাপসুলটির মূলত জেনেরিক নাম হচ্ছে ফ্লুকোনাজল ইউএসপি ১৫০ এমজি। এটি তৈরি করেছে বাংলাদেশ অ্যাপেক্স ফার্মা। এবার আসি এই ক্যাপসুলটির মূলত কার্যকারিতা কী। জোলেন ১৫০ এমজি এই ক্যাপসুলটির মূলত কার্যকারিতা হচ্ছে এটি মূলত একটি দাউদ, একজিমা, চুলকানি এবং ছত্রাক এর ভাইরাসের বিরুদ্ধে এটি কাজ করে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় আপনার শরীরের বিভিন্ন অংশে, ত্বকে, মুখে, যৌনাঙ্গে বিভিন্ন অংশে আপনার দাউদ, একজিমা, চুলকানি এবং ছত্রাকের সমস্যা হয়ে থাকে, যেটা শরীরের বিভিন্ন অংশ হয়ে থাকে। সেক্ষেত্রে ভাইরাস দমনে আপনার এই জোলেন ১৫০ এমজি ক্যাপসুলটি খুবই খুবই ভালো কাজ করে থাকে এবং ছত্রাক দমনের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে থাকে। যাদের খুব বেশি মাত্রায় আপনার দাউদের সমস্যা এবং ছত্রাকের সমস্যা রয়েছে, তারা এই জোলেন ১৫০ এমজি ক্যাপসুলটি সেবন করতে পারেন। খুবই খুবই ভালো মানের একটি ক্যাপসুল এবং খুবই ভালো কাজ করে থাকে। আর এই সকল সমস্যার ক্ষেত্রেই মূলত ডাক্তাররা আপনার এই জোলেন ১৫০ এমজি ক্যাপসুলটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় খুব বেশি মাত্রায় শরীরের বিভিন্ন অংশে, সেটা ত্বকে হতে পারে, আপনার যৌনাঙ্গে বিভিন্ন অংশে আপনার চুলকানি, ছত্রাক এবং দাউদ, একজিমার সমস্যা, যেটা খুব মারাত্মক আকার ধারণ করে, সেক্ষেত্রে আপনারা এটি সেবন করতে পারেন। এবার আসি জোলেন ১৫০ এমজি ক্যাপসুলটি সেবনের নিয়ম। দৈনিক সকালে একটি ও রাতে একটি খাবার পরে এই ক্যাপসুলটি সেবন করতে পারেন এবং খুব বেশি মাত্রায় হলে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ফ্লুকোনাজল ইউএসপি ২০০ এমজি ক্যাপসুল পাওয়া যায়, সেটা সেবন করতে পারেন। এবার আসি এই ক্যাপসুলটির মূলত পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে আপনার বমি বমি ভাব, তলপেটে ব্যথা, টুকটাক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সেটা প্রত্যেকটি ক্যাপসুল বা ট্যাবলেটেরই পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, সেটা আপনার খুব বেশি মাত্রায় সেবনের ফলে পার্শ্ব প্রতিক্রিয়াটা হয়ে থাকে।
অতএব আপনার সেবনের আগে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সেক্ষেত্রে খুব সতর্কতার সাথে এই ক্যাপসুলটি সেবন করতে হবে। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক জোলেন ১৫০ এমজি ক্যাপসুলটির মূল্য কত। প্রতি পিস ক্যাপসুলের মূল্য হচ্ছে অনলি ২০ টাকা মাত্র। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যাদের খুব বেশি মাত্রা আপনার দাউদ, একজিমা, চুলকানি এবং শরীরের বিভিন্ন অংশের চুলকানি, দাউদ এবং একজিমার সমস্যা রয়েছে, তারা এই জোলেন ১৫০ এমজি ক্যাপসুলটি সেবন করতে পারেন, খুবই ভালো কাজ করে থাকে। আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দৈনিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।